ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের বইয়ের গণিত পঞ্চম অধ্যায় সরল সমীকরণ, এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে, ডাকের যে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো সমাধান করবো। অর্থাৎ 24 থেকে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো সমাধান করব সমীকরণ পদ্ধতিতে। তো প্রথমে একটু ডাকটা দেখে নিই। বলছে কোন সংখ্যার দ্বিগুণের সাথে 6 যোগ করলে যোগফল 14 হবে। কোন সংখ্যার দ্বিগুণ, তাহলে আমরা তো জানি না এই সংখ্যাটি কত, তাহলে এখানে একটা চলক ধরে নিতে হবে। তাহলে ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স। এবার এক্স এর দ্বিগুণ মানে কি হবে 2x, এর সাথে কত যোগ করতে হবে 6, যোগ করলে সংখ্যাটি কত হবে 2x + 6। এবার যোগ করলে যোগফল কত হবে বলছে 14, মানে 14। তাহলে আমরা সমীকরণটা সাজাতে পারি 2x + 6 equal হচ্ছে 14। এবার সমীকরণে কিছু বিধি আছে, একটা হচ্ছে যোগের বিধি, বিয়োগের বিধি, গুণের বিধি এবং কি ভাগের বিধি। অর্থাৎ যোগ থাকলে উভয় দিকে যোগ, যদি কখনো যোগ করি তাহলে উভয় দিকে যোগ করব, যদি বিয়োগ করি উভয় দিকে বিয়োগ করব, যদি গুণ করি উভয় দিকে গুণ করব, যদি ভাগ করি উভয় দিকে ভাগ করব। তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি, এখানে আছে হচ্ছে +6, 2x + 6, অর্থাৎ চলকের সাথে যে একটা সংখ্যা জড়িত আছে এটা হচ্ছে +6। তাহলে আমরা যদি এখানে -6 লিখি তাহলে কিন্তু এই 6 চলে যাবে, তাহলে এদিকে থাকবে হচ্ছে শুধু 2x। তাহলে প্রথম কাজ হচ্ছে এখানে আমরা -6 দ্বারা উভয় পক্ষকে কি করব, -6 বিয়োগ করব। তাহলে এখানে লিখবো হচ্ছে -6, আবার এখানে লিখবো কি -6। তাহলে এটা হচ্ছে কি বিয়োগ বিধি, সমীকরণের বিয়োগের বিধি। তো +6 -6 এ চলে যাবে, তাহলে এখানে থাকবে কি 2x, আর এদিকে 14 থেকে যদি 6 বাদ দিই তাহলে থাকবে কত 8। এবার এখানে যেহেতু আমি শুধু এক্স এর মান বের করব, তাহলে এক্স এর মান বের করতে গেলে এখানে যেহেতু 2x, 2 এর সাথে এক্স এর গুণের সম্পর্ক, তাহলে আমরা যদি উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি তাহলে কিন্তু 2 চলে যায়, তাহলে থাকবে কি শুধু এক্স। তার মানে এখন আসবে কি ভাগের বিধি। তাহলে ভাগ করার জন্য এখানে 2 দ্বারা ভাগ করব, এটাকে কি 2 দ্বারা ভাগ করবো, এবং আমরা একটা সাইড নোট দিয়ে দিব যে উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে। এবারে 2 দ্বারা 2 2 কাটাকাটি, তাহলে এখানে থাকবে কি এক্স, এবং 2 দ্বারা যদি 2 দ্বারা যদি আমরা 8 কে ভাগ করি তাহলে কোথায় যাবে 4। তার মানে নির্ণয় সংখ্যাটি কি হয়ে গেল 4। এবার দেখো নির্ণয় সংখ্যাটা যেহেতু 4 হলো, আমরা যদি 2 এর সাথে 4 গুণ করি তাহলে 4 দুগুণে 8, 8 আর 6 যোগ করে কত হয়ে যাবে 14। তার মানে কিন্তু আমার অঙ্ক হয়ে গেল। ঠিক আছে, তো আশা করি 24 নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে 25 নম্বরে। 25 নম্বর বলা আছে হচ্ছে কোন সংখ্যা থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল 11 হবে? কোন সংখ্যা? তাহলে সংখ্যাটি তো আমরা জানি না, সংখ্যাটি প্রথমে ধরে নিতে হচ্ছে কি এক্স। এবার সংখ্যাটি থেকে 5 বিয়োগ করলে হবে কি এক্স মাইনাস 5 ইকুয়াল কি 11। তাহলে এখানে আছে হচ্ছে -5, তাহলে -5 থাকলে আমাকে প্রথমে কি করতে হবে, উভয় পক্ষে +5 করতে হবে, অর্থাৎ যোগের বিধিটা করতে হবে এখানে। তাহলে আমি লিখবো x minus 5 plus 5, আবার এদিকে লিখবো কি 11 প্লাস 5। সাইড নোট দিয়ে দিতে পারি যে উভয় পক্ষে কি +5 মানে 5 যোগ করে, তো +5 -5 চলে গেল, থাকলো হচ্ছে কি শুধু এক্স, এবং 11 আর 5 যোগ করলে হচ্ছে 16। তারপর নির্ণয় সংখ্যাটি হয়ে গেল কি 16। এবার যাব হচ্ছে 26 নম্বরে। তো 26 নম্বরে যদি আমরা লক্ষ্য করি, 26 নম্বর বলা হচ্ছে কোন সংখ্যার 7 গুণ, কোন সংখ্যার 7 গুণের সমান 21 হবে। তাহলে কোন সংখ্যাটি 7 গুণ এটা তো আমরা জানি না, এটাকে আমরা জানি। তাহলে প্রথমে আমরা আগে লিখে নিতে হবে যে ধরি সংখ্যাটা হচ্ছে কি এক্স, তাহলে এক্স এর 7 গুণ মানে কি 7x, 7 গুণের সমান কত বলছে 21। তাহলে আমরা লিখতে পারি 7x equal কি 21। তো 7x, x এর সাথে 7 হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে এটাকে আমরা কি করতে পারি, ভাগ যদি করি তাহলে কিন্তু 7 চলে যাবে, এখানে শুধু এক্স থাকবে। তাহলে উভয় পক্ষকে আমরা কি করবো, 7 দ্বারা ভাগ করব। তাহলে 7 7 কাটাকাটি, তাহলে এখানে থাকলো কি এক্স, আর এখানে 7 দ্বারা যদি 21-কে ভাগ করি তাহলে কত হয়ে যাবে 3। তারপর নির্ণয় সংখ্যাটি কত হয়ে গেল 3। ঠিক আছে, তো আশা করি 26 নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে 27। 27 নম্বর বলছে হচ্ছে কোন সংখ্যার 4 গুণের সাথে মানে 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। তাহলে আমরা জানি না, সংখ্যাটাকে ধরে নেব হচ্ছে এক্স, এক্স এর 4 গুণন মানে কি 4x, এর সাথে 3 যোগ করলে সংখ্যাটি দ্বারা হচ্ছে 4x plus 3 equal হচ্ছে কি 23। এখানে আছে +3, তাহলে উভয় পক্ষকে প্রথমে বিয়োগ বিধি করতে হবে। তাহলে এখানে লিখবো -3, এখানে লিখবো -3। তাহলে এখানে কি থাকবে, শুধু 4x থাকবে, আর এখানে কি থাকবে 20 থাকবে। এবার এখান থেকে যদি শুধু x রাখতে হয় তাহলে এটাকে 4 দ্বারা ভাগ করতে হবে, যেখানে 4 দ্বারা ভাগ করবো এখানে 4 দ্বারা ভাগ করবো, কাটাকাটি করে ফেলি, তাহলে x equal কত হয়ে যাবে 5। তার মানে নির্ণয় সংখ্যাটা হচ্ছে 5। তো আশা করি 27 নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে 28 নম্বরে। 28 নম্বর বলা হচ্ছে কোন সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হবে। কোন সংখ্যার 5 গুণ, তাহলে মনে করি সংখ্যাটা হচ্ছে এক্স, এক্স এর 5 গুণন মানে কি 5x, আবার ওই সংখ্যাটির 3 গুণ মানে 3 গুণন, তার মানে কি হবে 3x, এবং এদের যোগফল, তাহলে যোগফল করলে কত হয়ে যাবে 5x plus 3x। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে 5x plus 3x equal হচ্ছে কি 32। এবং এই অঙ্কগুলো করতে গেলে বাদ দিতে হয়, সমান দেওয়া যায় না, যেহেতু এক লাইনের মধ্যে সমান চিহ্ন আছে পরবর্তী লাইন থেকে বাদ দিতে হয়। তাহলে 5x আর 3x যোগ করলে হয়ে যাবে হচ্ছে 8x, 8x সমান সমান হচ্ছে কি 32। এবার এটাকে যদি আমরা 8 দ্বারা উভয় পক্ষকে ভাগ করি, 8 8 চলে যাবে, তাহলে এখানে থাকবে কি x, এবং 8 দ্বারা 32কে ভাগ করলে কত হয়ে যাবে 4। তার মানে নির্ণয় সংখ্যাটি কত হয়ে গেল 4। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে প্রাথমিক পর্বে আমি এখানে 24 থেকে 28 পর্যন্ত অঙ্কের সমাধান করলাম। পরবর্তী ভিডিওতে 29 থেকে বাকি অঙ্কগুলো সমাধান করব। ধন্যবাদ সবাইকে।